পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর প্রশাসন এখনও কর্মস্থানে ফিরে আসছে না এবং কর্মস্থানে যোগ দিচ্ছে না। কিছু সংখ্যা দিলেও পরিপূর্ণ নেই, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনও এটার পরিচিত কোনো ডিসিশন বা নতুন প্রজ্ঞাপন কেন জারি করছে না?
শেখ হাসিনা পালানোর আজকে আটচল্লিশ দিন, কিন্তু আটচল্লিশ দিন একবারে কমও না। আটই অগাস্ট যখন এই স্যার যখন এই ক্ষমতা গ্রহণ করে এবং শপথ নেয় বঙ্গভবনে শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকে, শেখ থেকে আজকে আটচল্লিশ দিন অতিবাহিত হচ্ছে, কিন্তু এখনও বর্তমান যে আইন শৃঙ্খলা, ট্রাফিক এবং ঢাকার যে একটা সর্বোচ্চ মানুষের যে ভিতরে যে উৎকণ্ঠা, যে নিরাপত্তাহীনতায় ভোগা, এটা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আপনারা রাস্তাঘাটে দেখতে পারতেছেন যে সেই ধরনের মানুষের যে নিরাপত্তা এবং মানুষের যে একটা মানবিক অধিকার, সেটা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ পুলিশ যথাযথভাবে তাদের সেই দায়িত্ব পালন করতেছে না এবং দায়িত্ব পালনে পুলিশের যথেষ্ট সংখ্যা সংখ্যা কম। এর কারণ হচ্ছে বাংলাদেশে পনেরো বছরের যে স্বৈর শাসক ফ্যাসিস্ট শেখ হাসিনার যে শাসনকাল, ওই সময়ে যত পুলিশ প্রশাসনে নিয়োগ হয়েছে সে নিয়োগ ছিল আসলে এককেন্দ্রিক, আওয়ামী লীগ কেন্দ্রিক। কারণ আজকে বাংলাদেশে প্রচুর মেধাবী ছাত্রছাত্রী বের হচ্ছে, কিন্তু তাদের যখন নিয়োগ হতো সেটা ছিল একটি আওয়ামী লীগ কেন্দ্রিক। কোথায় তার নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, তার মামার বাড়ি, তার মামার মামার বাড়ি, এই যত ধরনের যাচাই বাছাই আছে এগুলো দেখতো যে কোথাও জামাত, কোথাও বিএনপি, কোথাও অন্য আওয়ামী লীগের বাইরে আছে কিনা, তাদেরকে যাচাইটা করা হতো নিয়োগের ক্ষেত্রে। সেই জন্য এটা নিয়োগ করা হতো ওই জন্যই যে আওয়ামী লীগের পুলিশ, কারণ আওয়ামী লীগের পুলিশ তো একটা দলীয় পুলিশ, সেখানে দলীয় পুলিশ দিয়ে রাষ্ট্রের যে একটি কাঠামো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর যে কাঠামো, এগুলো সমস্ত কিছু শেখ হাসিনা পালানোর পরে ভেঙে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে আমাদের সেই পাথরঘাটা, বরগুনা জেলার পাথরঘাটা অন্তর্গত মাসুদ কামাল তফাজ্জেল যেভাবে ফজলুল হক মুসলিম হলে নৃশংসভাবে হত্যা করা হয় ছাত্র নামদারি এবং মেধাবী, যেটা মানুষ এখনো বলে অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এখানে যে এত বড় অমানবিক এবং নৃশংস যে হত্যা, এই হত্যা থেকে বোঝা যায় যে মানুষের যে পনেরো বছরের যে শাসনামল শেখ হাসিনার, এটা যে কত ভয়াবহ, কত ভয়ঙ্কর, কত মানুষের আতঙ্কের একটা জায়গা ছিল, এটা এই হত্যা থেকে বোঝা যায়। কারণ ছাত্র তাদের ভিতরে থাকবে ছাত্রত্ব, মায়া, মমতা এবং একজনের প্রতি আরেকজনের ভালোবাসা এবং একটা অন্যায় জিনিস দেখলে সেখানে অন্যায়ের প্রতিবাদ করা। কিন্তু আজকে সেই ঢাকা ইউনিভার্সিটিতে অন্যায়ের প্রতিবাদ না করে অন্যায় যত কতভাবে করা যাচ্ছে, সেই অন্যায় দিয়ে আজকে মানুষ তার নাকি মাথায় একটু খারাপ ছিল এবং সে নাকি একটু পাগল। আসলে আসলে সত্যি কথা বলতে আমি তার ব্যক্তিগতভাবে দুই হাজার বিশ সাল থেকে চিনি এবং সে একটি ভালো মানুষ। সে একটা এলাকায় এমন কোনো লোক নেই যে বলতে পারবে এই তফাজ্জেলের নামে কোনো ধরনের কোনো কারো প্রতি কোনো হার্ট করে কথা বলছে, সম্মান না দিয়ে কথা বলছে। সেই লোকটা ছিল কি, গ্রামের একটা ছেলে, মাস্টার্স লেখাপড়া করছে, সে পিরোজপুরের সোহরাওয়ার্দী কলেজ থেকে মাস্টার্স করার পরে যখন সে ওই সময়ে আমাদের ইউনিয়নের একজন শহীদ চেয়ারম্যান নামে খ্যাত, আওয়ামী লীগের এই শেখ হাসিনা পালায়নের পরে সেও পালিয়েছে, তার মেয়েকে ভালোবাসতো এবং সেই থেকে এই ছেলেটাকে আঘাত করে মানসিকভাবে টর্চারিং করে এই শহীদ চেয়ারম্যান তার গুন্ডা বাহিনী দিয়ে তাকে টর্চারিং করার পরে সে ওখান থেকে তার ওই থেকেই তার একটু মাথায় ডিফেক্ট হচ্ছে এবং সেখান থেকে তার পিতা মারা গেল, মাতা মারা গেল, পরবর্তীতে তার ভাই একটা ছিল পুলিশের চাকরি, সেখান থেকে সে ক্যান্সারে মারা যাওয়ার পর থেকে তার ফ্যামিলিগতভাবে ওইভাবে সাপোর্ট ছিল না, সেখান থেকে তাকে এই একটা পাগল সাজিয়ে তাকে হত্যা করা হয়। আমরা এখান থেকে কি পাচ্ছি যে এই ছাত্রদের দ্বারা বলা হচ্ছে যে পাঁচই আগস্ট নাকি ছাত্র জনতা, আসলে ছাত্র জনতার নামে এইটা হচ্ছে কলঙ্ক। কারণ হচ্ছে ছাত্রলীগ নামধারী এখনো এই বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রদের অন্যান্য ছাত্র জনতা এবং যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল তাদের দিলে তাদের সাথে মিশে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। তাহলে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে সরিয়ে দিল, আজকে যে জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছে, এটা খুবই আমার লজ্জা লাগতেছে। এবং আমি আপনার প্রশ্নের কারণে আমি জানাবো যে ওনার এই এই হত্যাকাণ্ডের পরে যদি ওনার বিবেক বুদ্ধি থাকতো, উনি একটা প্রশাসনের চাকরি করছে সেনাবাহিনী, উনি সেই বিডিআর মামলা উনি তদন্তকারী অফিসার ছিল, ওনার পদত্যাগ করে একটা ইতিহাস সৃষ্টি করা উচিত ছিল। আজকে এখনও কেন উনি ক্ষমতায়, এখনও প্রফেসর ইউনূস স্যার কেন ওনাকে সরিয়ে অন্য জায়গায় দিচ্ছে না? কারণ উনি যোগ্যতা যোগ্যতার যে একটা মাপকাঠি, সেইটা মাপকাঠি এখানে রাখতে পারে না। আজকে একটা নিরীহ ছেলেকে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তাকে সে কিভাবে নির্মমভাবে পিটিয়ে মাংস তার পা থেকে পা থেকে মাংস আলাদা করে তাকে মৃত্যুবরণ করতে হচ্ছে। অতএব এখানে আপনার যে আইন শৃঙ্খলা এটা সর্বনিম্ন পর্যায়ে।